পারমাণবিক সমঝোতা ঘিরে যত দিন যাচ্ছে ততই জটিল হচ্ছে ইরান যুক্তরাষ্ট্রের সম্পর্ক। দুই পক্ষই আলোচনার কথা বললেও যে যার সিদ্ধান্তে অনড় থাকায় সম্ভব হচ্ছে না বোঝাপড়া। এবার মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড জন ট্রাম্প বলেছেন, ইরান যদি নিজেদের পারমাণবিক সমৃদ্ধকরণের সিদ্ধান্ত থেকে সরে না আসে তবে অন্য ব্যবস্থা নেবে যুক্তরাষ্ট্র। এ সময় অন্য ব্যবস্থা বলতে তিনি সামরিক হামলার কথা বুঝিয়েছেন বলে জানিয়েছে বিশ্ব গণমাধ্যমগুলো। এর মধ্যে বিভিন্ন মার্কিন গণমাধ্যমের দাবি, চীন থেকে সামরিক সরঞ্জাম কিনেছে ইরান। এই অবস্থায় আলোচনা ব্যর্থ হলে খুব শিগগিরই ওয়াশিংটন ও তেহরানের মধ্যে সামরিক যুদ্ধের শঙ্কা করছে ভূ রাজনৈতিক বিশ্লেষকরা। তবে যুদ্ধ যুক্তরাষ্ট্রের ভয়াবহ পরাজয় হবে বলে শঙ্কা প্রকাশ করেছেন মার্কিন বিশ্লেষকরা। ইরানের সঙ্গে যুদ্ধের প্রথম সপ্তাহেই হাজারো মার্কিন সেনা নিহত হতে পারে। তেলের দাম বেড়ে যাওয়ার কারণে অর্থনীতি ধসে পড়বে বলে সতর্ক করেছে সমরবিদরা। ইরান শুধু ইরাক, লিবিয়া বা উত্তর কোরিয়ার মতো নয়, বরং একটি ব্রিক্স জোটের সদস্য, যাদের সম্মিলিত শক্তি বিশ্বের বৃহৎ জনগোষ্ঠী, অর্থনীতি এবং সামরিক ক্ষমতাকে প্রতিনিধিত্ব করে। তাই এই যুদ্ধ বিশ্বযুদ্ধে পরিণত হতে পারে বলে শঙ্কা করা হচ্ছে। দর্শক, বাংলাদেশ আউটলুকের আজকের পর্বে আমরা আবারও কিভাবে ইরান পারমাণবিক ক্ষমতাধর দেশ হয়ে উঠল এবং বিশ্বে কেমন করে প্রতাপের সাথে টিকে আছে খামেনির এই দেশ, সেই আলোচনাই করব। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। দর্শক, যুদ্ধের এমন শঙ্কার মধ্যেই ইরানের গোয়েন্দা সংস্থাগুলো বিশাল সংখ্যক গোপন ইসরায়েলি নথি দখলে নিয়েছে বলে দাবি করেছে তেহরানের গণমাধ্যম। পরমাণু কেন্দ্র ও পরিকল্পনা সম্পর্কিত তথ্য রয়েছে সেই ফাঁস হওয়া দলিলে। তাদের দাবি, সমস্ত নথি সুরক্ষিত স্থানে পৌঁছানোর পরে তা জনসম্মুখে আনা হয়েছে। এদিকে তেহরান থেকে আসা সাম্প্রতিক এক ঘোষণা যেন বিশ্ব তথা পরাশক্তিগুলোর মেরুদণ্ডে ঠান্ডা স্রোত বইয়ে দিয়েছে। ইরানের পারমাণবিক শক্তি সংস্থার প্রধান মোহাম্মদ ইসলামী স্পষ্ট করে জানিয়ে দিয়েছেন, ইরান এখন পারমাণবিক জ্বালানি চক্রের সমস্ত ধাপেই সফল। এটাই সেই নিউক্লিয়ার ফুয়েল সাইকেল যার উপর দাঁড়িয়ে থাকে একটি দেশের পূর্ণাঙ্গ পারমাণবিক সক্ষমতা। শুধু বিদ্যুৎ উৎপাদন নয়, এর গভীরে রয়েছে গবেষণা, চিকিৎসা, প্রতিরক্ষা এবং সম্ভাব্য অস্ত্র তৈরির সক্ষমতাও। মোহাম্মদ ইসলামী বলেছেন, পারমাণবিক প্রযুক্তি একটি কৌশলগত শক্তিশালী ক্ষেত্র যা শুধুমাত্র বিজ্ঞান নয়, বরং জাতীয় সক্ষমতার প্রতীক। আর সেই কারণেই পশ্চিমা বিশ্ব, বিশেষ করে যুক্তরাষ্ট্র, বহু বছর ধরে ইরানের অগ্রগতিকে রুখে দিতে মরিয়া। তিনি অভিযোগ করেন, যুক্তরাষ্ট্র ও তার মিত্ররা শুধু নিষেধাজ্ঞা দিয়েই থেমে থাকেনি, তারা নানাভাবে ইরানের পারমাণবিক কার্যক্রম, নাশকতা, সাইবার হামলা, এমনকি সন্ত্রাস পর্যন্ত চালিয়েছে। তবু সেই সমস্ত বাধা পেরিয়ে আজ ইরান এমন এক পর্যায়ে পৌঁছেছে যা এক কথায় পূর্ণ পরিপক্কতা। এই ঘোষণা পশ্চিমা বিশ্ব, বিশেষ করে ইসরায়েলের জন্য এক অশুভ বার্তা। কারণ ইরানের এই সক্ষমতা মানেই এখন তারা চাইলে নিজেরাই জ্বালানি তৈরি করতে পারবে, বাইরের কোনো দেশের উপর নির্ভর করতে হবে না। আর এটি সেই লাল রেখা যার পারে পশ্চিমারা কখনো ইরানকে যেতে দিতে চায়নি। এখানে একটা বিষয় স্পষ্ট, ইরান শুধু নিজেদের আত্মনির্ভরশীলতা গড়ে তোলেনি, বরং এক ধরনের প্রতিরোধের দৃষ্টান্ত তৈরি করেছে। এটি সেই বার্তার প্রমাণ যে পশ্চিমা দমননীতি, স্যাংশন বা চাপ দিয়েও এক জাতির বিজ্ঞান, প্রযুক্তি ও সম্মানকে চিরকাল দমন করে রাখা যায় না। প্রশ্ন উঠছে, এই সম্পূর্ণ পারমাণবিক জ্বালানি চক্র, এই নিয়ন্ত্রণ কি কেবল শান্তিপূর্ণ উদ্দেশ্যে ব্যবহৃত হবে, নাকি এর ভেতরে লুকিয়ে রয়েছে এমন এক সম্ভাবনা যা ভবিষ্যতে ইরানকে পারমাণবিক অস্ত্রের দোরগোড়ায় নিয়ে যেতে পারে? এজন্যই আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থা IAEA, যুক্তরাষ্ট্র, ইউরোপীয় ইউনিয়ন, এমনকি ইসরায়েলও দুশ্চিন্তায় আছে। তাদের চোখে ইরানের এই অর্জন একেবারে অগ্রহণযোগ্য। তবে ইরানের বক্তব্য স্পষ্ট, তারা কোনো অস্ত্র তৈরি করছে না, বরং এটি বিজ্ঞান, চিকিৎসা এবং বিদ্যুৎ উৎপাদনের জন্য প্রয়োজনীয়। কিন্তু বাস্তবতা হলো, এই প্রযুক্তি যখন পূর্ণাঙ্গ হয় তখন সেটিকে শান্তি বা যুদ্ধ দুই উদ্দেশ্যেই ব্যবহার করা সম্ভব। তাই বলা যায়, এই ঘোষণা শুধু একটি প্রযুক্তিগত মাইল ফলক নয়, বরং এক কূটনৈতিক বারুদে ভরা ঘোষণা। মধ্যপ্রাচ্যের পরবর্তী উত্তেজনা, আলোচনা টেবিল, এমনকি সামরিক হিসাব নিকাশও এই ঘোষণার আলোকে নতুন করে সাজানো হতে পারে। এজন্যই ইরান যে 8-10টা দেশ থেকে আলাদা তা আবারও প্রমাণ করলো। ওয়াশিংটন তেল আবিবের যাবতীয় কূটকৌশলকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে পারমাণবিক প্রযুক্তিতে পূর্ণ সক্ষমতা অর্জন তাই ইরানের বড় জয়। এখন সামরিক বিশেষজ্ঞরা বলছেন, যে কোনো সামরিক হামলা করার আগে ইসরায়েলকে অন্তত 10 বার ভাবতে হবে। এদিকে যুক্তরাষ্ট্র ইরানের নাগরিকদের প্রবেশ নিষেধাজ্ঞায় ক্ষোভ প্রকাশ করেছে দেশটি। তেহরান বলছে, হোয়াইট হাউসের এমন সিদ্ধান্ত বর্ণবাদের শামিল। এই নিষেধাজ্ঞা ইরান ও মুসলিমদের প্রতি যুক্তরাষ্ট্রের গভীর শত্রুতার বহিঃপ্রকাশ বলেও মন্তব্য করেছে ইরানের পররাষ্ট্র দফতর। ইসরায়েলকে মাটিতে মিশিয়ে দিতে ইরানের 8 ঘন্টার আলটিমেটাম। মধ্যপ্রাচ্যের যুদ্ধের ঘ্রাণ আরো গাঢ় হচ্ছে। একদিকে ইসরায়েল যারা বলেছিল 7 ঘন্টার মধ্যে ইরানকে গুঁড়িয়ে দিতে পারবে তারা, অন্যদিকে এবার ইরান সরাসরি ঘোষণা দিয়ে জানিয়েছে মাত্র 8 ঘন্টায় তেল আবিব মাটির সঙ্গে মিশিয়ে দিতে পারবে দেশটি। ইরান শুধু মুখে নয়, সরাসরি সামরিক তথ্য সহ জানিয়ে দিয়েছে তারা প্রস্তুত। ইরানের বিমান বাহিনীর প্রধান ব্রিগেডিয়ার জেনারেল হামিদ বাহি এক সামরিক বৈঠকে জানিয়েছেন, ইরানের মাশহাদের শহীদ হাবেবি বিমান ঘাঁটি থেকে আকাশপথে খুব অল্প সময়ের ভেতরেই ইসরায়েলের রাজধানী তেল আবিবে পৌঁছে হামলা চালাতে সক্ষম ইরান। জানান, ইরানের বিমান বাহিনীর এই হামলা হবে ধ্বংসাত্মক। এই ঘোষণায় আন্তর্জাতিক অঙ্গনে তীব্র প্রতিক্রিয়া ছড়িয়েছে। বিশেষ করে যুক্তরাষ্ট্র ইসরায়েল এখন স্পষ্ট বুঝতে পারছে, তেহরান শুধু কথার খেলাই নেই, তারা যুদ্ধের জন্য বাস্তব প্রস্তুতিতে নেমে পড়েছে। আর এই প্রস্তুতির মূল অস্ত্র রাশিয়ার দেয়া অত্যাধুনিক Su-35 যুদ্ধ বিমান। আর এই বিমানগুলো শুধু দ্রুতগতির নয়, পারমাণবিক ওয়ারহেড বহনে সক্ষম। অর্থাৎ যদি ইসরায়েল সত্যি আগ্রাসন চালায়, তবে ইরান দেবে কঠিন জবাব। বিমান বাহিনীর প্রধান বাহিদি আরো বলেন, ইরানের আকাশসীমা শুধু প্রতিরক্ষাই নয়, এখন তা হবে প্রতিশোধের অস্ত্র। বিশ্লেষকরা বলছেন, তেহরান এখন আর হুঁশিয়ারির অপেক্ষায় নেই, তারা যুদ্ধ আসার আগেই প্রস্তুত। 7 ঘন্টা না 8 ঘন্টা, এই সংখ্যার লড়াই হয়তো বাস্তবে রূপ নেবে না, কিন্তু প্রস্তুতির বার্তাটা পরিষ্কার। একটা সময় ভাবা হতো ইরান বিমান বাহিনীতে দুর্বল, তবে দিন বদলেছে। ইরান আর সেই আগের ইরান নেই। খামেনির দেশ এখন মধ্যপ্রাচ্যের অন্যতম সামরিক শক্তি। আর তাই ইসরায়েলের যে কোনো ভুল পদক্ষেপের জন্য অপেক্ষা করছে মারাত্মক পরিণতি, হাজারো প্রাণহানির যুদ্ধ, তা বলাই যায়। দর্শক, পৃথিবীতে যুদ্ধ কখনোই প্রত্যাশিত নয়, যুদ্ধ শুধুই প্রাণহানি ঘটায়। বিশ্বযুদ্ধ মুক্ত হোক এমন প্রত্যাশায় আজ শেষ করছি। আন্তর্জাতিক অঙ্গনের খবরের বিশ্লেষণ পেতে বাংলাদেশ আউটলুকের সাথেই থাকুন।